বিসমিল্লাহির রহমানির রাহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এক জোড়া দুইশো আশি শারফি ওয়াইজি বিক্রি হবে একদম পানির দামে, সস্তা বিক্রি হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সবথেকে কম রেটে ভালো মাল বিক্রি করে থাকি, সবথেকে কম রেট। আমাদের মতো কম রেটে কেউ মাল বিক্রি করতে পারে না, এটা আমি সবসময় চ্যালেঞ্জ করতে পারি যে আমরা যে মাল কম রেটে বিক্রি করব এই রেটে কেউ বিক্রি করতে পারে না। তো আপনারা যে কোনো সাউন্ড সিস্টেমের মাল বা সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করতে চান, দোকান বিক্রি করতে চান, সাউন্ড সিস্টেমের মাল বিক্রি করতে চান বা কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মাল কিনে থাকি ও বিক্রি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সোয়াকুর ভাঙ্গা bridge. Phone number zero one nine four three six three seven eight one seven. এক জোড়া শার্পির দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা জোড়া, দুইশো আশি ওয়াইজি মাত্র ছাব্বিশ হাজার টাকা জোড়া। একটা একদম রানিং, আরেকটা শুধু ল্যাম্প চেঞ্জ করতে হবে। একটা ল্যাম্পের দাম দুই থেকে তিন হাজার টাকা, ল্যাম্পটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। আর যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আরও কম রেটে বিক্রি হবে। আবারও বলতেছি, যারা কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, তাদের জন্য কম রেটে বিক্রি হবে। অবশ্যই একটা লাইক শেয়ার করে যাবেন। ধন্যবাদ।